আজকে আমি আপনাদেরকে একদম ডিম ভাজার একটা ঝুরঝুরে বিরিয়ানি বাড়িতে বানাতে শেখাবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ডিম ভাজার বিরিয়ানিটা বাড়িতে বানাচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ফার্স্টেই যেটা করব, বেশ খানিকটা পরিমাণ সাদা তেল আমি কুকারে দিয়ে দিচ্ছি। এবার এতে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এতে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেব। এতে আমি অ্যাড করব এবার এইভাবে কেটে নিয়েছি আলু, আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। এটা কিন্তু যারা অফিস যান বা অনেকে রয়েছে যাদের মানে একটু কুটে কমে মানুষ, তাদের জন্যে কিন্তু একদম স্পেশাল এটা। তাছাড়া মানুষের এখন সারাক্ষণ ঘরে থেকে থেকে যা অবস্থা, তাতে একটু নতুন কিছু ট্রাই করতে কারোরই অসুবিধা হবে না যদি সেটা সুন্দর হয়। মানে আমি যখন ব্যাঙ্গালোর থাকতাম তখন বেসিক্যালি কলেজ থেকে এসে যখন জোর খিদে পেত আমি এটাকেই বানিয়ে নিতাম। এটা কিন্তু যথেষ্ট সুস্বাদু আর ভালো খাবার একটা। এবার আমি এতে একটু রসুন কুচি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকেও একটু ভেজে নিচ্ছি। এবার আমি যেটা করব, এতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আমি ডিম দুটোকে ফাটিয়ে দিয়ে দেবো। আমি দুটো ডিম দিয়ে দিলাম। এই সময় আমি এতে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, আর দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি পুরো জিনিসটাকে ভালো করে কিন্তু ভাজবো। এটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তবে ডিমের কুচোটাকে আমরা মানে প্রতিটা খাবলে পাবো আর কি। ডিমটা দেখুন ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে চালটাকে অ্যাড করে দিচ্ছি। চালটা দেখলেন আমি এই বাটির হাফ বাটির একটু বেশি অ্যাড করেছি।
পুরো জিনিসটাকে এবার ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। এত চটজলদি এত টেস্টি একটা খাবার কিন্তু পাবেন না। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি এক বাটি আর হাফ বাটি জল আমি দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি ওই বাটির হাফ বাটির একটু বেশি চাল নিয়েছিলাম, তাই জলটা একটু এক বাটির বেশি দিলাম। কারণ হচ্ছে যে চালটা যতটা নেবেন তার ডবল কিন্তু জলটা ইউজ করতে হবে। এবার আমি যেটা করব, এতে আমি অ্যাড করলাম অল্প একটু গোলাপ জল, অল্প একটু কেওড়ার জল, দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ঘরে বানানো বিরিয়ানির মশলা, দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি এক চামচ ঘি, দিচ্ছি অল্প একটু চিনি, দিচ্ছি আমি দু ফোঁটা মিঠা আতর, আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর। এবার পুরো জিনিসটাকে একবারে মিক্সড করে দিয়ে আমি এটাতে Just দুটো সিটি দিয়ে নেব। আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, প্লাস পনেরো মিনিট আমি ভ্যাপারে রেখে দিয়েছিলাম। এবার আমি সিটিটা খুলছি। লাভলি একটা স্মেল বেরোচ্ছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝুরঝুরে হয়েছে। মানে একটা একটা করে ভাতগুলোকে যদি ফেলা হয় তাও দেখুন। এবার আমি এটাকে পরিবেশন করে দেবো। আমি একটা থালা নিয়ে নিয়েছি, আমি থালায় উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন আমি এটাকে সার্ভ করে দিয়েছি। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করুন এই রেসিপিটি।